আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, এই মুহূর্তে যারা ইউটিউব চ্যানেলে আমার আলোচনাটি শুনছেন তাদেরকে জানাচ্ছি অনেক অনেক প্রীতি আর শুভেচ্ছা। বন্ধুরা, আমাদের মধ্যে একটা ভুল ধারণা আছে যে আমরা শুধুমাত্র খাবারের পূর্বেই হাত ধুয়ে খাবার খেতে হবে, অন্য সময় হাত পরিষ্কার রাখার কোনো প্রয়োজন নেই। আসলে বিষয়টা তেমন না, বরং আমাদের হাত দ্বারা আমাদের কিছু এমন অঙ্গ আছে যেগুলো স্পর্শ করলে সেগুলো বিভিন্ন জীবাণুর দ্বারা আক্রান্ত হতে পারে। চলুন আজকে জেনে নেই যে হাত ধোয়া ছাড়া শরীরের কোন কোন অঙ্গগুলো বিশেষ করে না ধরাই ভালো। শরীরটা আপনার, যেখানে ইচ্ছে সেখানে স্পর্শ করতে পারেন, তাই না? কিন্তু জানেন কি, নিজের শরীরে কোনো স্থানে স্পর্শ করার আগে হাত ধুয়ে নেওয়া কতটা জরুরি? শরীরে এমন কিছু অঙ্গ আছে যেখানে কেবল আমরা নিজেরাই স্পর্শ করি, এমন কিছু স্পর্শকাতর অঙ্গ আছে যেখানে খুব বেশি স্পর্শ করা ঠিক নয়, আর করলেও খুব সাবধানে। কিন্তু আমরা সেসব মানি না। দিনের মাঝে কতবার নিজের মুখে বা নাকে হাত দেন আপনি জানেন কি? আপনার এই ঘন ঘন মুখে হাত দেওয়ার কারণেই দিন দিন খারাপ হচ্ছে আপনার স্বাস্থ্য। চলুন জেনে নেই শরীরে কোথায় হাত না ধুয়ে স্পর্শ করা ঠিক নয় এবং কেন। কেবল নিজের শরীরে নয়, যে কারো শরীরের ক্ষেত্রে, বিশেষ করে শিশুদের ক্ষেত্রে এগুলো অবশ্য পালনীয়। মুখ ধোয়া থেকে শুরু করে ক্রিম লাগানো পর্যন্ত নানান কারণে মুখে হাত দিতে হয়, কিন্তু এসব ছাড়া অকারণে মুখে হাত ধোয়া একদমই ঠিক না। মুখ ধোয়া বা ক্রিম লাগানোর আগে হাত ভালো করে ধুয়ে তারপরেই মুখে স্পর্শ করুন। নোংরা হাতে মুখে স্পর্শ করা থেকে কেবল ব্রণই নয়, ত্বকের আরো নানান রকম অসুখ হতে পারে। হাত না ধুয়ে মুখে হাত দেওয়াটা ডায়রিয়া থেকে শুরু করে মুখে ও পেটের নানান রকমের অসুখের জন্য দায়ী। তবে দুঃখজনক হলেও সত্য যে খুব কম মানুষই প্রত্যেকবার হাত ধুয়ে নেন মুখে হাত দেওয়ার আগে। বেশিরভাগ মানুষই ব্যাপারটা খুবই অবহেলা করেন। চোখ, লেন্স পরা ছাড়া অন্য কোনো কাজে চোখে হাত দেবেন না মোটেও। লেন্স পরতে হলেও হাত খুব ভালো করে ধুয়ে নিয়ে তবেই লেন্স পরবেন। একটু অবহেলার কারণে চোখ দুটির মারাত্মক ক্ষতি করে বসতে পারেন। আর লেন্স ব্যবহারেরও তো কিছু ক্ষতিকর দিক আছে, সুতরাং লেন্স না ব্যবহার করাই ভালো। প্রাকৃতিক সৌন্দর্য সবচেয়ে সুন্দর বিষয়। নাকের ময়লা তো পরিষ্কার করবেন, হাত ধুয়ে নেওয়ার দরকার কি? দরকার অবশ্যই আছে। এই স্পর্শকাতর অঙ্গ খুব সহজেই জীবাণু দ্বারা আক্রান্ত হতে পারে। সবচাইতে ভালো হয় কটন বাড দিয়ে নাক পরিষ্কার করলে। কানের অতি সংবেদনশীল এই অঙ্গে ভুলেও আঙ্গুল দেবেন না হাত দিয়ে, আর যদি দেনও তবে হাত ধুয়ে নেবেন। সবচাইতে ভালো কান পরিষ্কারের জন্য আলতো করে কটন বাডের ব্যবহার।
মলমূত্র ত্যাগ করার স্থান। ভাবছেন এসব স্থান দিয়ে তো বর্জ্য পদার্থই বের হয়, তাহলে এখানে হাত দেওয়ার আগে ধুয়ে দেওয়ার প্রয়োজন কি? প্রয়োজনীয়তা হচ্ছে এসব স্থানে খুব সহজেই সংক্রমণের শিকার হয়। আপনার হাতে লেগে থাকা সারা পৃথিবীর জীবাণু যেগুলো হাতের মাধ্যমে এসব স্থানে পৌঁছে ও নানান রকম রোগ ব্যাধি তৈরি করে। সুতরাং হাত না ধুয়ে শুধু খাবার নয়, বরং শরীরের বিভিন্ন স্পর্শকাতর অঙ্গে স্পর্শ করাও ঠিক না। বিশেষ করে যাদের ঘরে শিশু রয়েছে অথবা অসুস্থ রোগী রয়েছে, তাদের সংস্পর্শে আসার আগে অবশ্যই হাত ধুয়ে নেবেন। সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, আমাদের আজকের টিপসগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে আমাদের চ্যানেল লাইক দিন, সাবস্ক্রাইব করুন এবং আমাদেরকে মতামত জানান। আপনাদের সহযোগিতা কামনা করে সুস্বাস্থ্য এবং সুন্দর জীবন প্রত্যাশায় আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।